সুলতান মিয়া এটি দিকে আপনি লিখেছেন ছোট ভাইয়ের ইনকামের উপর বড় ভাইয়ের কতটুকু হক আছে ভাই সুলতান মিয়া ছোট ভাইয়ের যে উপার্জন সেই উপার্জনে বড়ো ভাইয়ের হক থাকবে ততটুকু যতটুকু বড় ভাইয়ের মৌলিক প্রয়োজন পূরণ হওয়ার জন্য প্রয়োজন এবং তার অন্য কোনো উপায় উপার্জন নেই এরকম যদি হয় যে ছোটো ভাই তিনি উপার্জন করছেন বা তার সম্পদ আছে এদিকে বড়ো ভাইয়ের চলার মতো বেঁচে থাকার মতো জীবন ধারণ করবার মতো যে মৌলিক প্রয়োজন সেটি পূরণ করবারও ব্যবস্থা নেই এরকম পরিস্থিতিতে এই ভাইকে ছোট ভাই তার উপার্জন থেকে টাকা পয়সা দিয়ে মৌলিক প্রয়োজন পূরণ সহযোগিতা করাটা তার কর্তব্য আর যদি বড়ো ভাই তার মৌলিক প্রয়োজন বেঁচে থাকার জন্য যা দরকার হয় বস্ত্র বাসস্থান একেবারে জানা হলে নয় সেটা ব্যবস্থা তার আছে হ্যাঁ এক্সট্রা বা উপরই বা একটু ভালোভাবে চলার ক্ষেত্রে তিনি ছোট ভাইয়ের সহযোগিতা প্রত্যাশা করেন তাহলে এইটা বড় ভাইয়ের প্রাপ্য নয় এবং ছোট ভাইয়ের কর্তব্য নয় বাবা আছে বাবা দেখেন বা অন্য কেউ দেখেন অর্থাৎ তিনি চলতে পারেন তাহলে সেক্ষেত্রে ছোট ভাইয়ের উপরে কিন্তু বড় ভাইয়ের সংসার চালানো বা তাকে টাকা পয়সা দেওয়া বা ইনকামের অংশ দেওয়া এটা অপরিহার্য নয় তবে হ্যাঁ নৈতিক একটা দায়িত্বের ব্যাপার আছে সেটা হলো যে বড় ভাইয়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা আন্তরিক আন্তরিক ভাই ভাইয়ের প্রতি নির্দেশ বিভিন্ন জায়গা আমাদেরকে দিয়েছেন নবী সাদ আল্লাহ সাল্লাম সুন্নাতে বলেছেন আল্লাহ আল্লাহ বলেছেন সো সেই জায়গা থেকে ছোট ভাই উপার্জন করেন বড় ভাই কষ্টে আছেন তার তিনি অবশ্যই বড় বাইর প্রতি খেয়াল রাখাটা তার নৈতিক দায়িত্ব এখানে তো কষ্টের মাত্রার উপর নির্ভর করবে এই কর্তব্যের মাত্রাটা অর্থাৎ যদি ভাইয়ের কষ্টটা থাকে সিরিয়াস পর্যায়ে তাহলে ছোটো ভাইয়ের উপরে কর্তব্য হবে সিরিয়াস পর্যায়ে অর্থাৎ এটা ফল হয়ে যেতে পারে কারণ আত্মীয় হিসাবে বড়ো ভাইয়ের প্রতি দেখভাল করা তার খোঁজখবর নেওয়া তার ভরণ পোষণের ক্ষেত্রে সহযোগিতা করা যদি তিনি চলতে না পারেন নিজের ব্যবস্থা না থাকে তাহলে ছোটো ভাইটা কর্তব্যের মধ্যে পড়বে কীভাবে জীবন পরিচালনা করলে কবর থেকে শুরু করে আখেরাত অবধি কোনো আজাব হবে না আমি পূর্বে অনেক পাপ করে এখন করণীয় কি ভাই এর জন্য আল্লাহ তালার কাছে আল্লাহ আমি যা অপরাধ করেছি জীবনে আর কোনো অপরাধ করবো না আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করে আপনাকে ফিরে আসতে হবে খাঁটি অন্তর থেকে তবা করতে হবে তবা করতে হবে তবা সকল শর্ত পূরণ করে এরপর নতুন করে পথ চলা শুরু করতে হবে আবার যদি কোনো কারণে তবা ভঙ্গ হয় আবার তবা করতে হবে ইনশা আল্লাহ এভাবে আপনি চলতে পারেন আল্লাহ সালা আপনাকে রক্ষা করবেন আল্লাহর আজাব থেকে বাঁচার জন্য আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কেঁদে কেটে বিভিন্ন সময় দোয়া করতে হবে গুনাহ মুক্ত এবং জাহান নামের আজাব থেকে মুক্ত থাকার জন্য যে দোয়াগুলো আছে যেমন রবন হাসান হাসানা ওকে নবী সদসালাম শেখ দোয়া আছে আল্লাহ তো এই দোয়াগুলো আপনি বিশেষ করে পড়বেন এবং সকল গুনা থেকে বেঁচে থাকবেন ইতিপূর্বে করা কোরা গুনা থেকে তবায় সহাবাগ খাটি অন্ত তবা করবেন ইনশাল্লাহ হেফাজত রাখবেন